কি এখনো ধারা বইছে তোমার আকাশে বাতাসে নাকি এখনো তোমার মল্লিকা বনে ক্ষুজ্জ দুষ্টু মিষ্টি প্রজাপতি বেশ খুঁজতে থাকো মৃত্যুগুলো বুঞ্ছ এই ধরো একটি স্কুল ছাত্র বেরোলো স্কুলের পথে একটা বাস পট করে পিছিয়ে দিয়ে চলে গেল একটি মেয়ে রাস্তায় বেরোলো কেউ পট করে ধর্ষণ করে মেরে ফেলল সেই ডাক্তার ছাত্রী হাসি মুখে বাড়ি থেকে বেরোল তারপর বাকিটা ইতিহাস এক শিক্ষক সম্প্রতি পৃথিবী ছাড়ল এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু আরো এক মৃত্যু আবার শিরোনামে সেই হাসপাতাল খবরগুলো পড়তে পড়তে মনে হয় এ যেন মামার বাড়ির ব্যালকনি কিংবা মগের মুলুক লেগেছে দাঁত জ্বলছে মোমবাতি মশাল চলছে প্রতিবাদ মিছিল বসছে নিয়ম মাফিক তদন্ত কমিশন কিন্তু তারপর আবার সেই আকাশ বাতাসে আনন্দ ধারা ক্যান্সার ঢাকতে উঠে আসবে ব্রণ আর ফুসকুরির গপ্প আর কিছু মহাজাগতিক অলৌকিক গল্প এই চক্রাকার ঘূর্ণাবর্ত চলতেই থাকবে। আর আমরা ম্যাকা বোকা সেজে গাইবো মধুমালতী আর খুঁজবো দুষ্টু প্রজাপতি এবার সময় এসেছে বুঝিয়ে দেবার সমাজের যে শ্রেণীটি জনগণ নামে পরিচিত তাদের মাথায় ফুলকপি বা ওলকপি ভরা নেই তাদের ডাগনাম গাধা নয় শিক্ষক ডাক্তার বসে আছে রাজপথে নির্যাতি তার বাবা মা লিখছে প্রশ্নমালা এই মরচা কার প্রশ্ন তোল থাকবে নিত্য নতুন চমক মানুষের মস্তিষ্কে ফুলকপি নয় থাকে গ্রে ম্যাটার সময় এসেছে বুঝিয়ে দেবার এবার বোঝানোর সময় এসেছে এক একটি মৃত্যুর দাম এবার প্রতিবাদের ভাষা হোক অ্যাপ্রন কিংবা প্রেসক্রিপশন সময় এসেছে বুঝিয়ে দেবার সোশ্যাল মিডিয়া কতটা শক্তিশালী সময় এসেছে বুঝে নেবার এক একটি মৃত্যুর দাম সময় এসেছে শিরোনাম বদলাক সিস্টেম বদলাক সময় এসেছে শিরোনাম বদলাক সিস্টেম বদলাক